হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এখানে আমি রুই মাছ দিয়ে বরবটি পটল আলু রান্না করব। তার জন্য প্রথমে তেল দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আদা পেস্ট, দিয়ে দিলাম রসুন পেস্ট, এখন দিয়ে দিলাম মরিচ, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব ধুয়ে রাখা মাছটা। মাছটা মাছটা আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। এখন দিয়ে দিব জিরার গুঁড়া, আরও কিছুক্ষণ কষিয়ে নিব, তারপর সবজিটা দিব। এখন মাছটা উঠিয়ে নিব। যত বেশি মাছ কষাবেন ততই তরকারিটা ভালো হবে। আমি সব সময় ভালো করে কষিয়ে নিই, কষালে ভিতরে সব কিছু ঢুকে খেতেও মজা লাগে।
এখন আমি সবজিটা দিয়ে দিব। এখানে পটল, আলু, বরবটি। আমি অল্প করে রান্না করতেছি, তার জন্য অল্প সব কিছু অল্প অল্প করে দিয়েছি। আপনারা যে যত বেশি সবজি হবে তত বেশি মশলা দিবেন, তেল দিবেন, সব কিছু বাড়াইয়ে দিবেন। আমিও কম করে রান্না করতেছি, তার জন্য সব কিছু কমাইয়া কমাইয়া দিয়েছি। এখন আমি এখন একটু পানি এড করে দিব সবজিটা কষানোর জন্য। ঢেকে দিব সবজিটা কষানোর জন্য। আস্তে আস্তে আমার সবজিটা কষানো হোক। এখন মাছটা দিয়ে দিব। আমার সবজিটা কষানো হয়ে গেছে, সবজিটা আমার কষানো হয়ে গেছে। এখন মাছটা দিয়ে ঝোল দিয়ে দিব। এখন ঝোল দিয়ে দিলাম। এখন ঢেকে দিব, ঢেকে দিব হওয়া পর্যন্ত। আমার রান্নাটা হতে থাকুক। আমার রান্না হয়ে গেছে। এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে একটু বাগার দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।